কলকাতার বুকে রাস্তায় নেমে আন্দোলনের প্রায় দশ দিন পর আজ আশাকর্মীরা deputation দিলেন স্বাস্থ্য ভবনে মাননীয় মিশন ডাইরেক্টরের হাতে।
আমরা দেখেছিলাম গত কেন্দ্রীয় বাজেটে আশাকর্মীদের কোনো বেতন বৃদ্ধি না পাওয়ায় তাদের মুখে প্রতিবাদের ধ্বনি। এরপর রাজ্য বাজেটে তাদের আশা নিরাশা হয়ে গেলে তারা কলকাতার ধর্মতলার রাস্তায় নেমে পড়ে। বেশ কয়েকজন গ্রেপ্তারও হয়। কোনো কিছুতেই তেমন কোনো সাড়া পাওয়া না গেলে deputation দেয় স্বাস্থ্য ভবনে। আমরা এখন দেখে নেব সেই ডেপুটেশনে কী কী বলা আছে।
কেন্দ্রীয় সরকার আশাকর্মীদের কাজের প্রশংসা করলেও এবং বেতন বৃদ্ধির প্রতিশ্রুতি দিলেও বাজেটে ভাতা বৃদ্ধি করেনি। দু হাজার উনিশ সালের পর রাজ্য সরকার কোনো ভাতা বৃদ্ধি করেনি। মুখ্যমন্ত্রীও আশাকর্মীদের কাজের প্রশংসা করেন এবং ভাতা বৃদ্ধি ও মোবাইল দেওয়ার প্রয়োজন অনুভব করলেও কোনোটাই বাস্তবায়িত হয়নি।
বিনা পারিশ্রমিকে আবাস যোজনার সার্ভে, শৌচালয় সার্ভে, দুয়ারে সরকার, খেলা, মেলা, ভোট ইত্যাদি করানো হয়। ট্রেনিংয়ের টাকা পাওয়া যায় না, উপরন্তু প্যাকেজের টাকা নানাভাবে কেটে নেওয়া হয়। আইএমআই, এমআর ভ্যাকসিনের টাকা ঠিকমতো পাওয়া যায় না, এমনকি করোনা বরাদ্দ টাকাও পাওয়া যায়নি। গত তিন বছর ধরে ইউনিফর্ম দেওয়া হয়নি। মোবাইল নেই, নেই রিচার্জের টাকাও ঠিকমতো। শরীর অসুস্থ থাকলেও তাদের ওপর থাকে ডিউটির প্রেশার। এ সমস্ত প্রশ্ন তুললে ওঠে পদে পদে কাজ ছেড়ে দেওয়ার হুমকি। সমস্ত দাবিগুলি মানবিকতার সঙ্গে বিচার করে তারা সমাধানের জন্য অনুরোধ জানিয়েছেন। না হলে এটিও জানানো হয়েছে, আগামী 1st march থেকে পোলিও ডিউটি বয়কটের মধ্য দিয়ে কাজ বন্ধ।